হ্যালো গাইজ, নতুন একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর অনেক সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর এদিকে উঠে কিন্তু রেডি হয়ে গেছি ফ্রেশ হয়ে। তো দেখো, আর তোমাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে মোবাইল নিয়ে বসে পড়েছে। আর এদিকে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের বাড়ির পাশে একটি স্টেডিয়াম মাঠে। আর সেখানে আসলাম কি করতে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করা যাক। আজ ছিল বীরনগর জয়মাকালী ক্লাবের পরিচালনায় একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠানটি আগামী তিন চার দিন ধরেই কিন্তু অনুষ্ঠিত হবে। সেখানেই আজ চলে আসলাম আমরা সেই মাঠে। আর মাঠে এসে দেখতেই পাচ্ছ এখন মাঠটা ফাঁকা রয়েছে, কারণ আজ হবে ম্যারাথন দৌড়, অনুষ্ঠানের প্রথম দিন, মানে ম্যারাথন দিন, ম্যারাথন দৌড় দিয়েই হবে অনুষ্ঠানটির শুভ সূচনা। তো তার জন্য আমরা চলে এসেছি সকাল সকাল মাঠে। আর এদিকে মাঠে এসে দেখি সব ফাঁকা, কারণ চলে এসেছে সবাই রাস্তায়। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছে।
ম্যারাথন দৌড়ের শুভ সূচনা করবেন তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী গোবিন্দ চন্দ্র পোদ্দার মহাশয়।
হুম।
সকলকে করতালি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের আজকের ম্যারাথন দৌড়ের শুভ সূচনা হয়ে গেল।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের কিন্তু ম্যারাথন দৌড় শুরু হয়ে গেল। আর এইভাবে দশ কিলোমিটার দৌড়ে এসে আবার সেই বীরনগর স্টেডিয়াম মাঠে এসে তাদের কিন্তু দৌড়পথ শেষ হবে। আর এটাই দেখতে আমরা সাত সকালবেলায় চলে গেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তাঘাট কত ভিড় হয়েছে, কারণ অনেক লোকজন আসে, অনেক দূর দূরান্ত থেকেও পার্টিসিপেন্টরা এসেছে। তাদের সাফল্য কামনায় আমরা আজকে গেছিলাম এই ম্যারাথন দৌড় দেখতেই। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, যেহেতু এখন অনেক সকাল সকাল চলে এসেছি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। আর আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।